আজকে আমরা বানাবো হোলি স্পেশাল গোজিয়া, আর এর জন্য আমাদের ছাঁচেরও প্রয়োজন নেই আর খোয়ারও প্রয়োজন নেই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তাহলে দেরি কেন, চলো শুরু করা যাক। তো এর জন্য প্রথমে একটা নিয়ে নিয়েছি কড়াই, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। আর এই দুধের মধ্যে দিয়ে দেব ওই কাপেরই 2 কাপ পরিমাণ পাউডার দুধ। এটা হলো ওই কাপের হাফ কাপ, সেজন্য 4 কাপ দিচ্ছি। এবার সব দুধগুলো একসাথে দুধের সাথে মিশিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে, মানে পাউডার দুধ আর দুধটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো একটা হুইস্পার বা চামচের সাহায্যে এইভাবে ফাটিয়ে নিতে হবে। এবার এটাকে বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে বসিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই দুধটাকে একভাবে নেড়ে যেতে হবে, যাতে দুধটা একদম ঘন হয়ে একদম শুকিয়ে যায়, মানে একদম খোয়া তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর একটা খোয়া তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটাকে ঠান্ডা করে নিই। এবার আমি নিয়ে নিয়েছি একটা বড় জায়গার মধ্যে কিছুটা পরিমাণ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। আর এখানে আমি ডালডা ইউজ করছি, তোমরা চাইলে এর মধ্যে ঘি বা ময়মের জন্য তেলও ইউজ করতে পারো। এবার ডালডাটাকে বা তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডালডাটা আমি একটু গরম করে নিয়েছি, এতে কিন্তু ময়ামটা মাখা খুব ভালো হয়। হাত দিয়ে ভালো করে মিশিয়ে ময়ামটাকে ভালো করে কিন্তু মাখতে হবে। গজিয়াতে ময়াম ভালো করে না হলে কিন্তু গজিয়া খাস্তা হবে না, সেজন্য খেয়াল রাখবে ময়ামটা একটু ভালো করে দিতে আর ভালো করে মাখতে। এরকম যেন একদম হাতের মুঠোয় নিলে যেন একটা মুঠো তৈরি হয়ে যায়। এবার আমি এর মধ্যে সামান্য সামান্য করে জল অ্যাড করছি, আর এটা একটু উষ্ণ গরম জল নিয়েছি, খুব বেশি গরম না, একটু হালকা গরম করে উষ্ণ গরম করে নিয়েছি। আর এটা খুব বেশি শক্তও মাখবো না, আবার খুব বেশি নরমও মাখবো না। তো দেখো এটা কেমন হয়েছে। এইভাবে মেখে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো একটা ভিজা কাপড় দিয়ে, ততক্ষণ আমরা গজিয়ার জন্য পুরটা তৈরি করে নিই। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর সেখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে সুজি, একদম ছোট কাপ, 2 চামচও ধরে নিতে পারো বড় চামচে। এবার সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে নামিয়ে দিয়ে ওই কড়াইতে আমি তেল দিলাম, আর ওর মধ্যে কিছুটা বাদাম দিয়ে বাদামটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আমি তেল ইউজ করছি, তোমরা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারো। বাদামটাকে একটা আলাদা জায়গার মধ্যে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু। আর এই ড্রাই ফ্রুটগুলো তোমরা তোমাদের পরিমাণ হিসাবে কম বেশি করতে পারো। কাজুটাকেও ভালো করে লাল করে ভেজে নেব। এবার কাজুটাকে একটা আলাদা জায়গার মধ্যে তুলে নেব। আবার ওই তেলের মধ্যে কিছুটা আলমন্ড দিয়ে দিলাম, আর আলমন্ডটাকেও ভালো করে ভেজে নেব।
সব ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা শুকনো নারকেল কেটে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। একদম মিহিন করে নারকেলটাকে কেটে নিয়েছি। নারকেলটাকেও ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবার নারকেলটাকেও আলাদা একটা জায়গার মধ্যে তুলে নিলাম। যে জায়গার মধ্যে কাজু বাদাম সেগুলো তুলেছিলাম সেই জায়গার মধ্যেই তুলে নিলাম। তো সব জিনিসগুলো ভাজা হয়ে গেলে এবার খোয়াটাও দেখো এদিকে পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা বড় জায়গা বা থালার মধ্যে বের করে নিচ্ছি। এবার এর মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, তো সেগুলো সব একসাথেই দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর কিছুটা চালমগজ, আর যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে গুঁড়ো চিনি। এবার সব জিনিসগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই ড্রাই ফ্রুটের মধ্যে যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেটা দিতে পারো, আর যেটা নেই সেটাকে স্কিপও করতে পারো। তো দেখো ভালো করে আমি মেখে নিয়েছি, আর মাখাটা দেখো এরকম হবে, একদম শুকনো শুকনো। তো এবার এটাকে সাইডে রেখে যে আমাদের ময়দাটা আছে সেটাকে আবার একটু ভালো করে মেখে নেব। তো এইভাবে দলে দলে ময়দাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে যাতে ময়দাটা আরেকটু নরম হয়ে যায়। তো গুজিয়া আমি দুভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো বিনা ছাঁচ দিয়ে। একভাবে হলো এরকম একটা বড় লই কেটে নিতে পারো। এবার লইটাকে একদম বড় করে বেলে নিতে পারো। দেখো ঠিক এরকম এরকম বেলে তারপরে এরকম একটা ছোট্ট বাটি নিয়ে নাও, আর বাটি দিয়ে এইভাবে ছোট ছোট করে যেমন আমরা লুচির জন্য মানে একটা লুচি বানাবার জন্য যে ময়দা বেলি সেরকম ময়দা তোমরা এইভাবে বাটি দিয়ে কেটে নিতে পারো। এতে গজিয়াটা একটু ছোট্ট হবে কিন্তু এক শেপের হবে, আর এতে তোমাদের কাজটা কিন্তু তাড়াতাড়িও হবে। যদি ছাঁচ না থাকে তাহলে এইভাবে গুজিয়া কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। তো এবার যে পুরটা আছে সেটাকে মাঝখানে রেখে এবার যে ময়দাটা এক্সট্রা ময়দাটা আছে সেটাকে এইভাবে বের করে নেব। আর চারিদিকে এইভাবে একটু জল লাগিয়ে দিতে হবে। যেমন আমরা সিঙ্গারা বানাই বা যে কোনো জিনিস বানাতে গেলে ময়দার একটু জল লাগিয়ে নিলে সেটা কিন্তু খুব ভালো মানে লেগে যায় আর খুলে না। এবার এক ধার থেকে নিয়ে এসে আরেক ধারে এইভাবে চেপে চেপে দিলেই গুজিয়া আমাদের একদম রেডি। আর একটু ডিজাইনের জন্য এরকম কাঁটা চামচ তোমরা ব্যবহার করতে পারো। কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু চেপে দাও, জয়েন্টটাও ভালো হবে আর একটা সুন্দর ডিজাইনও কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। আর একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন আমরা লুচি বেলি সেরকমই একটা ছোট্ট লই নিতে পারো আর এইভাবে লুচির আকারে বেলে নিতে পারো। দেখো ঠিক এরকম। এবার হাতের মধ্যে নিয়ে হাতের মধ্যে কিছুটা পরিমাণ পুর রেখে চারিদিকে জল লাগিয়ে দিতে হবে। আর যেমন গুজিয়া বানানো হয় এক ধার থেকে নিয়ে আরেক ধারে লাগিয়ে দিতে হবে। এইভাবেও তোমরা কিন্তু বিনা ছাঁচ দিয়েও গুজিয়া তৈরি করে নিতে পারো। এবার এটাকে নিচে রেখে যদি ডিজাইন করতে চাও তাহলে ওই কাঁটা চামচ দিয়ে আবার একটা সুন্দর এরকমই একটা ডিজাইন তৈরি করা যায়।
দেখো কত সুন্দর। তো এইভাবে হাতে না তুলে যদি ফ্লোরের মধ্যে রেখেও তো গজিয়াটাকে বেলতে চাও, সেইভাবে বেলে নিয়েও এইভাবে এক সাইড থেকে তুলে আরেক সাইডে লাগিয়ে নিতে পারো। না হাতে তুলেও কিন্তু গজিয়া বানানো যায়। চারিদিকে জল লাগিয়ে দিয়ে তারপরে তোমরা এক সাইড থেকে তুলে আরেক সাইডে লাগিয়ে নাও, সেটাও কিন্তু সুবিধা হবে। দেখো ঠিক এইরকম। আর এইভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা তৈরি করে নাও, বা যেমন আমরা পিঠে বানাই বড় পিঠে, তো সেই বা পুলি পিঠে, সেই পুলি পিঠেরও ডিজাইন কিন্তু এর মধ্যে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিনা ছাঁচ দিয়ে আমি কতগুলো গজিয়া তৈরি করে ফেলেছি। বিনা ছাঁচেও কিন্তু আমরা খুব সুন্দর আর খুব সুন্দর ডিজাইন দিয়ে গজিয়া তৈরি করতে পারি। দেখো এগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো চলো এবার এগুলোকে দেরি না করে ভেজে নেওয়া যাক। আর গজিয়া বানালে সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা দেবে একটা ভিজা কাপড় দিয়ে, তাহলে না হলে ওপরের লেয়ারটা শুকে যায় আর গজিয়াটা কিন্তু ভালো হয় না। তো প্রথমে আমি এখানে তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা মিডিয়ামে গরম করে গজিয়াগুলোকে ছেড়ে দিতে হবে। আর একসাথে সব গজিয়া ছাড়বে না, যেভাবে তেল থাকবে সেই হিসাবে গজিয়াটা ছাড়বে। তো দেখো এখানে আমি হাফ গজিয়া ছেড়েছি, আর হাফ আমি পরে আবার তেলটাকে ঠান্ডা করে আবার হাফ ভাজবো। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু হালকা আঁচে গজিয়াটাকে ভাজতে হবে, এতে গজিয়া খুবই খাস্তা হয়। আর এক সাইডটা একটু লাল হয়ে গেলে দেখো এইভাবে উল্টে দিতে হবে। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু গজিয়াগুলো ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছ দেখো কালারটা কত সুন্দর লাল হয়ে এসেছে। যখন এরকম কালার চলে আসবে তখন এক এক করে আমরা এইভাবে গজিয়াগুলোকে তুলে নেব তেল থেকে। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। তো চলো সব গজিয়াগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখো কতগুলো গজিয়া তৈরি হয়েছে, আর পুরো কিন্তু আমার বেঁচে গেছে। এবার আমি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি। দেখো খুবই খাস্তা হয়েছে। হাতে নিয়ে যদি এইভাবে একটু মুঠো করে দাও, দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। মানে গজিয়াটা খুবই কিন্তু খাস্তা হয়েছে। আর খেতে বন্ধুরা মানে কি বলবো, দারুণ দারুণ হয়েছিল। তো এইবারের হোলিতে যদি কিছু মিষ্টি জিনিস বানাতে চাও তাহলে এরকম একবার গজিয়া বানিয়ে দেখতে পারো, যেই খাবে সেই কিন্তু তোমার নাম করবে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।